হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। এই হাঁস মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের। এই মুরগিগুলো অনেক ছোট থাকতে নিয়ে এসেছিল, মুরগির বাচ্চা কিনেছিল। এখন এই মুরগিগুলো এরকম বড় হয়ে গিয়েছে। আর এই সাদা মোরগগুলো হলো ফাউমি মোরগ, আর বাকিগুলো টাইগার মুরগি। আর এই হাঁসগুলো হলো চীনা হাঁস। আজকে এই হাঁসটিকে জব করে রান্না করা হবে। তা হাঁসটি অনেক বড় হয়েছে। যখন এক মাসের বাচ্চা ছিল তখন কিনে আনা হয়েছিল এই হাঁসগুলো। এবার হাঁসটাকে জবাই করা হবে। জবাই করা হয়ে গিয়েছে, সাথে একটা মুরগিও জবাই করা হয়েছিল। মুরগিটা আজকে ফ্রিজে রেখে দেওয়া হবে। হাঁসটা শুধু রান্না করা হবে আজকে। হাঁসটা দেখতেই পাচ্ছেন অনেকটা বড় হয়েছে। হাঁসের মাংস আমি খুবই পছন্দ করি, আমার বাবাও খুব পছন্দ করে। আমরা যখন আমার ফুপির বাড়িতে বেড়াতে যাই তখন প্রতিবার গেলেই ওনারা হাঁস রান্না করে খাওয়ায়, কারণ ওনাদের বাড়িতে হাঁস পালে আর সেখানে অনেক বড় বড় হাঁস থাকে। পাতি হাঁসগুলো ওখানে অনেক দেখতে পাওয়া যায়। আমার মতো তোমরা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে আমায়। হাঁসটা অনেক বড় হওয়াতে আমার আম্মুর হাঁসটা কাটতে অনেক কষ্ট হচ্ছিল, ছুরিও ব্যবহার করছিল পাশাপাশি। যদিও হাঁসের মাংস আমি খুব পছন্দ করি, তারপরও পালা জিনিস তো দেখতে অনেক কষ্ট লাগছিল। কথায় আছে না, পালা জিনিসে মায়া বেশি। হাঁসের মাংস আমার আম্মুও খুব পছন্দ করে। এবার হাঁসটি খুব দ্রুত কেটে নিচ্ছে আম্মু।
হাঁসটি প্রায় কাটা শেষ। তোমরা অনুমান করে বলো তো এই হাঁসটাতে কতটুকু মাংস হয়েছিল? কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। মাংসটা ভালো করে ধুয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে হাঁসের মাংসটা মাখিয়ে রান্না করা হবে। তো পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিয়ে দেওয়া হলো, মরিচের গুঁড়ো দেওয়া হলো, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে, তেজপাতা, দারচিনি আর এলাচগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দেওয়া হচ্ছে। আজকে হাঁসের মাংসটি মাখিয়ে রাইস কুকারে রান্না করা হবে। তবে কেউ যদি হাঁসের মাংস কষিয়ে রান্নার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সেই ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই দেখতে পারেন। তোমার হাঁসের মাংসটি রান্না করা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি আমি। হাঁসের মাংস সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। হাঁসের মাংসটি দেখতে অনেক লোভনীয় হয়েছে, দেখেই খিদে লেগে গিয়েছে। তো আমার এই ব্লগ ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।